আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা মানবাধিকার কর্মীরা আজকে আমাদের সৌজন্য সাক্ষাৎ। তো আসলে মিডিয়া আমাদেরকে কিন্তু দূরকে নিকট করেছে, তাই না? তো সুতরাং সারা পৃথিবীটা এখন একটা গ্লোবাল ভিলেজ। যারা এই প্রোগ্রাম দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। এর থেকে আর বেশি কিছু বলার নাই, কি বলেন? কারণ দোয়ার উপরে আর কোনো কিছু নাই। দোয়ার দ্বারা আল্লাহ পাক ভাগ্যেরও পরিবর্তন করে দিতে পারেন। তো সুতরাং সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের কাছে দোয়া চাই। আমাদের ভাই মানবাধিকার কর্মী হিসাবে তিনি পটুয়াখালীতে ওনার কার্যক্রম শুরু করেছেন। তো সুতরাং সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য এবং সহযোগিতা করবেন, সহযোগিতা নেবেন, সহযোগিতা দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই কিছু বলবেন?
সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া চাচ্ছি সবার পক্ষ থেকে এবং মানবাধিকার কর্মী হিসেবে যেন আমি খুব ভালোভাবে কাজ করতে পারি এবং সফল হতে পারি সেই কামনা করছি।
এবং পটুয়াখালীতে আমাদের যে ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, আপনারা পরস্পর কোপারেশন করে আপনারা কাজ করবেন, সমাজসেবামূলক কাজ করবেন, মানব কল্যাণে কাজ করবেন, একে অপরের দুঃখ কষ্টে শরিক হবেন।
জি, জি, জি।
কি আনন্দে শরিক হওয়ার জন্য না ডাকলে যেতে হয় না, কি বলেন? কিন্তু দুঃখ কষ্টে কেউ নিপতিত হলে তাকে সে কোন পার্টি করে, কোন ধর্ম করে, কোন বর্ণ করে সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হচ্ছে ভিকটিম, মানে ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়াতে হবে, এটাই হচ্ছে কথা, সে যেই মতেরই হোক না কেন। সুতরাং আমরা চাই যে আমাদের দেশটা সুন্দর হোক, আমাদের সমাজ সুন্দর হোক, আমরা যেন আমার বড়দেরকে সম্মান করি, ছোটদেরকে ভালোবাসি। এবং দুনিয়ার জীবনটা আমাদের খুবই সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে আমরা অন্তত ভালো আচার ব্যবহার করে সবার সাথে সৌহার্দ্যপূর্ণভাবে যদি আমরা আল্লাহর দরবারে চলে যেতে পারি, কি এটাই হবে আমাদের সবচেয়ে বড় পুঁজি। আসসালামু আলাইকুম।